মুহূর্তেই উত্তপ্ত জাতীয় প্রেস ক্লাব এলাকা। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল পুনর্বিবেচনার দাবিতে অকৃতকার্যদের বিক্ষোভ সমাবেশ ঘিরে উত্তেজনা। পুলিশ আন্দোলনকারীদের সরে যেতে বললে শুরু হয় বাকবিতণ্ডা। এক পর্যায়ে বিক্ষোভকারীদের উপর জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। এ সময় ছত্রভঙ্গ হয়ে যান আন্দোলনকারীরা। খণ্ড খণ্ডভাবে ভিড় করতে থাকেন প্রেস ক্লাবের সামনে। আন্দোলনকারীদের দাবি, পনেরো, ষোলো, সতেরোতম নিয়োগ পরীক্ষার তুলনায় আঠারোতম নিয়োগ পরীক্ষায় কম উত্তীর্ণ করা হয়েছে। প্রিলিমিনারি লিখিততে উত্তীর্ণ হওয়ার পর ভাইভাতে অধিকাংশ পরীক্ষার্থীকে অকৃতকার্য দেখানো হয়েছে।
এই যে ভাইবা হলো, কে কত মার্ক পেলো সেখানে তো উল্লেখ নাই, তাহলে ফেল আসলো কোত্থেকে?
আমরা কোনো কোনো বোর্ডে তিরিশ জনের মধ্যে উনত্রিশ জন ফেল। এটা কোন সিস্টেমে হচ্ছে যেখানে ভাইভাতে ফেল করানোর তেমন কোনো সিস্টেম নাই?
আমি সার্টিফিকেটে বা ইয়া বিশ মার্কেতে সাড়ে দশ পাইছি, নিয়ম অনুযায়ী আট মার্ক পাইলে পাস, তাহলে আমার কিভাবে ফেল করাইলো?
আমরা যে বিসিএস এর মতো প্রিলিতে পাশ করে, রিটেনে পাশ করে ভাইবা পরীক্ষা দিলাম, সেখানে কেন প্রহসন হইল?
পুলিশ জানায়, জনদুর্ভোগ এড়াতে বিক্ষোভকারীদের বারবার অনুরোধ করার পরেও তারা সাড়া না দেওয়ায় বিক্ষোভকারীদের উপর কঠোর হতে হয়।
যেটা আমাদের ট্র্যাডিশনাল, যে যত কম বল প্রয়োগ করে এরা ডিসপার্স করা যায়। আমরা পানি মেরেছি যেন পানিতে তারা ভয় পেয়ে চলে যায়। এরপরে আমরা আরেকটু প্যানিক সৃষ্টি করার জন্য যে যেন আমাদের গায়ে হাত না দেওয়া লাগে, সেক্ষেত্রে আমরা সাউন্ড গ্রেনেড মেরেছি।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে আন্দোলনকারীরা। শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।